আপনারা শুনছেন Kotha Bani. আজ আমরা শোনাব অচিন্ত্যকুমার সেনগুপ্ত রচিত ছোট গল্প কবি সম্বর্দ্ধনা। রামবাবু একজন মস্ত বড় সাহিত্যিক। তোমরা না জানলেও তোমাদের দাদারা তার নাম জানেন। আর যদি কোনোদিন মোহনবাগানের ম্যাচ দেখতে গিয়ে থাকো, তাকে তোমরা সেন্টারের ফ্ল্যাগের কাছে গ্যালারির সবচেয়ে নিচের ধাপে দেখে থাকবে। বয়স বেশি নয়, কিন্তু দেখতে একটি আস্ত গন্ডার। যেমন থলথলে মোটা ভুঁড়ি, তেমনি গাছের গুঁড়ির মতো হাত পা। তার উপর ঘাড় নেই বললেই চলে। মাথাটা টাইম পিসের ঘড়ির মতো এই একটুখানি স্ক্রুর মতো কাঁধের উপর এঁটে বসেছে। তবু তো মাঠে তোমরা তাকে জামা গায়ে দেখে থাকবে। কিন্তু মোহনবাগানের গুপদা যেদিন ডারহামকে গোল দিল, সেদিন গায়ের জামা কুটি কুটি করে ছিঁড়ে ফেলে তার সেই প্রলয় নৃত্য দেখনি। ও হরি, যেমনি জামা তার ছিঁড়ে ফেলা, অমনি নৃত্যের প্রাবল্যে তার ভুঁড়ির খাঁজ থেকে পয়সা, আনি, বিড়ি ও দিয়াশলাইয়ের কাঠি টপ টপ করে ঝরে পড়তে লাগল। ওই ভুঁড়িটি তার পৈতৃক মানিব্যাগ। পকেট কাটারা কোনো কালেই ওই বিরাট গোলক ধাঁধার সন্ধান পাবে না। চেহারা দেখেই যদি নাক সিটকৌ, তবে তোমাদের তারিফ করতে পারবো না। কেননা পড়নি সেই কথাটা, যা কিছু ঝকঝক করে সব সোনা নয়। রামবাবু একজন মস্ত কবি। কে জানে, হয়তো একদিন তারই পদ্য তোমাদের মুখস্থ করে পরীক্ষা পাশ করতে হবে। এখনো না হয় তার নামটাম হয়নি, কিন্তু কবিদের সুখ্যাতি নাকি তাদের মৃত্যুর পরেই হয়ে থাকে। অতএব রামবাবুরও সময় ফুরিয়ে যাচ্ছে না। নাম একদম কিছু হয়নি তাই বা বলি কি করে? বাড়িতে স্ত্রী না হয় উঠতে বসতে মুখ ঝামটা দেয়, কবিতার খাতায় আগুন করে দুধ গরম করে, কিন্তু হিরুকে জানো তো? কাঁসারিপাড়ার সেই হিরু, মিত্র স্কুলে সেকেন্ড ক্লাসে 7 বছর যে বসে আছে। বাহ, হিরুকে জানো না? আমি আর কি বলবো, তোমাদের দাদাদের জিজ্ঞেস করো, তাদের কেউ কেউ নিশ্চয়ই তার সঙ্গে পড়েছেন। সেই হিরু রামবাবুর একজন প্রধান ভক্ত। লাইনের সঙ্গে লাইন মিলিয়ে সেও রামবাবুর মতো আকাশে উড়তে চায়। রামবাবুর জন্যে সে ম্যাচে গ্যালারিতে জায়গা রাখে, এবং তার জন্যে জায়গা রাখবার অর্থ হিরুকে তক্তার ফালিটার ওপর চিৎপাত হয়ে শুয়ে থাকতে হয়। তবু অত বড় কবি তার পাশে বসবে, সেইটেই হিরুর অহংকার। খেলার মাঠে রামবাবু যে চিনেবাদাম খান, তার খোসাগুলি হিরু সযত্নে কুড়িয়ে রাখে। কে জানে, হয়তো একদিন এই স্মৃতিচিহ্নগুলির ভয়ানক দাম হবে।
হিরুকে কষ্ট করে আর ম্যাট্রিক পাশ করতে হবে না। একদিন অতি কাচুমাচু হয়ে হিরু রামবাবুকে বলল, আমার দাদা আপনার সঙ্গে দেখা করতে চান। তিনি একদিন আপনাকে আমাদের বাড়িতে চা খাবার কথা বলে দিলেন। গরিবের বাড়িতে পায়ের ধুলো দেবেন দয়া করে? কথাটা বলি বলি করেও এতদিন বলতে পারছিলাম না, আপনার সময়ের ক্ষতি হয়ে যাবে। তবু যদি। রামবাবু জিজ্ঞেস করলেন, কে তোমার দাদা? চোখ কপালে তুলে হিরু বললে, বাহ, দাদাকে চেনেন না? তিনি একজন মস্ত সমালোচক, আপনার প্রশংসায় পঞ্চমুখ। লোকে আপনাকে এখনো ঠিক বুঝতে পারেনি, কিন্তু দাদা বলেন আপনি রবি ঠাকুরের চেয়েও এক হিসেবে বড় কবি। রামবাবু গলে গিয়ে বললেন, সেই কথাটা দেয়ালে প্লাকার্ড মেরে তোমার দাদাকে রটিয়ে দিতে বলো না। যাব একদিন, এমন গুণীর সঙ্গে দেখা না করে পারি? কালকেই যাবক্ষণ, কি বলো? খুশিতে গদগদ হয়ে দুহাত কসলাতে কসলাতে হিরু বললে, আপনার দয়া, কাল ম্যাচ নেই, ধরুন এই 6টার সময় আমি যোগুবাবুর বাজারের স্টপে আপনার জন্য দাঁড়িয়ে থাকব। আপনি আসবেন শুনলে আমাদের পাড়ায় হইচই পড়ে যাবে। যাবেন দয়া করে। গণ্যমান্য আরও দু পাঁচজনকে ডাকা যাবে এখন। আনন্দে দিশেহারা হয়ে রামবাবু বাড়ি ফিরলেন। এই তার প্রথম প্রকাশ্য সম্বর্ধনা হচ্ছে, শুধু ফাঁকা স্তুতিবাদ নয়, দস্তুর মতো এক পেট ভোজন, বিলিতি কায়দায় একেবারে চায়ের টেবিলে নেমন্তন্ন। খবরটা কাল আনন্দবাজার পত্রিকায় বের করে দিতে হবে। পরদিন বিকেলে তার সাজগোজের বিরাট আয়োজন দেখে রামবাবুর স্ত্রী বললেন,
এত সেজে গুজে যাওয়া হচ্ছে কোথায়?
আয়নার সামনে দাঁড়িয়ে এসেন্সের শিশির মধ্যে কর্কটা ডুবিয়ে নিয়ে গোঁফের উপর বারে বারে ঘষছিলেন। বললেন, দেখো তো নাপতে বেটা ঘাড়টা কেমন চেষেছে। মুখ ঘুরিয়ে স্ত্রী জিজ্ঞেস করলেন,
কোথায় যাওয়া হচ্ছে শুনতে পাই?
আর বলো না, তোমরা তো কবির সম্মান করতে শিখলে না, কিন্তু তাই বলে বাংলাদেশের সব পাঠক তো আর তোমাদের মতো মূর্খ নয়, তারা আমায় বুঝতে শিখেছে। জানলা দরজা ভেজিয়ে কতকাল আর সূর্যের আলো ঠেকিয়ে রাখা যায় বলো? স্ত্রী বললেন,
তা তো বুঝলাম, কিন্তু রাত্রে আজ মাংস রাঁধবো ভেবেছিলাম, সকাল সকাল ফিরো বুঝলে?
দুত্তর তোমার মাংস। রামবাবু ধমকে উঠলেন, এদিকে আমার চায়ের নেমন্তন্ন, আর উনি যাচ্ছেন মাংস রাঁধতে। পৃথিবীর কোনো খবর তো আর রাখো না। আমার ভক্তরা মিলে আমাকে আজ অভিনন্দন দিচ্ছে। অভিনন্দন মানে জানো? বানান করো দেখি। হ্যাঁ, তোমাকে বোঝাতে গেলেই হয়েছে।
অত কথা শুনতে চাই না, রাত্রে কোথাও থেকে যেন খেয়ে এসো না।
খেয়ে আসবো না মানে? রামবাবু একেবারে ক্ষেপে উঠলেন, আমার কিনা চায়ের নেমন্তন্ন? হ্যাঁ হ্যাঁ, মাত্র এক বাটি চা নয়, cake, pastry, sandwich, cream roll, cream cracker, নাম শুনেছ কোনো কালে? রাত্রে আমি কিছু খাবো না বুঝলে, মার্বল টপ টেবিলে বসে খাওয়া। তোমায় আর কি বোঝাবো।
রামবাবু ভবানীপুরের বাস ধরলেন, কিন্তু যোগুবাবুর বাজারের কাছে নেমে হিরুকে কোথাও দেখা গেল না। ব্যস্ত হয়ে লাভ নেই, আরও খানিকক্ষণ দাঁড়ানো যাক। লোকজন জোগাড় করা, গ্যাস জ্বালানো, খাবার দাবার ফরমাস করা, সব তো একা ওকেই করতে হচ্ছে। একটা কোনো গাড়ি বানা ওকে ঠিক করতে হয়। রামবাবু গ্যাস পোস্টে হেলান দিয়ে দাঁড়িয়ে রইলেন। ওই ওই আসছে হিরু। ওহো, নতুন কবি হচ্ছে কিনা তা সময় সম্বন্ধে ঠিক ধারণা নেই। রামবাবুর কাছে এসে হিরু বলল, এই নামলেন বুঝি বাস থেকে? আসুন আসুন, বাস যা থেমে থেমে চলে। রামবাবু বললেন, কিন্তু এখন টি টাইম ছেড়ে যে ডিনার টাইম হয়ে গেল। হিরু হাত কসলাতে কসলাতে বললে, হে হে, তাতে কি, চলুন। প্রকাণ্ড বাড়ি, হিরুরা বনেদি বড়লোক, কিন্তু দরজায় না ঝুলছে আম পাতার মালা, না দেখা গেল কলা গাছ পোতা। লোকজনের সাড়া শব্দ নেই, কোথাও এতটুকু চাঞ্চল্য দেখা গেল না। উদ্বিগ্ন হয়ে রামবাবু জিজ্ঞেস করলেন, আর কেউ এখনো আসেনি বুঝি? হিরু বিনয়ে মাটির সঙ্গে মিশে গিয়ে বলল, দাদা সবাইকে বারণ করে দিলেন, বললেন কবির সঙ্গে আলোচনায় বাজে লোকের ভিড় বাড়িয়ে কাজ নেই। মুখখানা হাঁড়ি করে রামবাবু হিরুর সঙ্গে উঠোন পেরিয়ে একটা ঘরে ঢুকলেন। ছোট নোংরা ঘর, কাঠের দেয়াল দিয়ে ঘেরা। মেঝের ওপর ফরাস পেতে খালি গায়ে একটা লোক বসে আছে। লোকটার কোলের কাছে একটা জল চৌকি, তাতে সে একটা কাগজ পেতে কি জানি সব লিখে চলেছে। বয়স প্রায় 30-এর কাছাকাছি। রামবাবু ঘরে ঢুকতেই প্রকাণ্ড ছায়া পড়ে ছোট ঘরটা প্রায় অন্ধকার হয়ে গেল। লোকটা চোখ তুলে তাকালো। হিরু পরিচয় করিয়ে দিলে, দাদা, ইনি হচ্ছেন রামবাবু, আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। হিরুর দাদা গায়ের ওপর তাড়াতাড়ি কোচার খুঁটটা জড়াতে জড়াতে বললে, বসুন বসুন, যা হিরু, শিগগির যা, ঠাকুরকে জল চাপাতে বলে দিয়ে আয়। হিরু বাড়ির ভেতরে চলে গেল, আর রামবাবু জড়সড় হয়ে মেঝের উপরই বসে পড়লেন। নিরাশ হয়ে লাভ নেই, ভক্তের দল নাই বা এলো, তবু পেট পুজোই বা এ দুর্দিনে কয়জন করাতে চাই। তাই মুখে হাসি টেনে রামবাবু জিজ্ঞেস করলেন, কি লিখছেন? আমার কবিতা সম্বন্ধে কোনো আলোচনা নাকি? কাগজটা তাড়াতাড়ি উল্টে রেখে হিরুর দাদা বলল, না না, একটা সাবস্ট্যান্স লিখছি, পরীক্ষা এসে পড়েছে। পরীক্ষা? কিসের পরীক্ষা? আর বলেন কেন, ম্যাট্রিকটাই এই বছর আষ্টেক ফেল মারছি। এই যে হিরু, এসেছিস? জলের কদ্দূর? হিরু বলল, বৌদি ধমকে দিলে, বললে উনুন থেকে ভাতের হাঁড়ি বারে বারে নামানো যাবে না। হিরুর দাদা বলল, আচ্ছা, উনি না হয় একটু বসবেন, কি বলেন? এক পেয়ালা চা খেয়ে গেলে আর ক্ষতি কি? নতুন আর কি লিখলেন? দেখুন, আপনার সম্বন্ধে আমি একটা দীর্ঘ সমালোচনা লিখব। রামবাবু উৎসুক হয়ে বললেন, কি নিয়ে? আমার কবিতা না গল্প?
ওসব বাজে আলোচনা আমি লিখি না, আমি লিখব আপনার নাম নিয়ে। আপনার সমস্ত মাহাত্ম্য ওই নামে। আপনি যে সব্বাইকার চেয়ে শ্রেষ্ঠ তা আপনার নামেই বোঝা যাচ্ছে। আমার নামে? রামবাবু বিস্ময়ে হাঁ করে রইলেন। হিরুর দাদা বলতে লাগলো, এই দেখুন না, ছাগলের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে রামছাগল, পাখির মধ্যে রামপাখি, দায়ের মধ্যে রামদা, ছেলেদের মাসিক পত্রের মধ্যে রামধনু, তেমন কবির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন আপনি, রামকবি। কি সত্যি কিনা? রামবাবুর তো চক্ষু স্থির। হিরু কতক্ষণে খাবারের থালাটা নিয়ে আসে, কেননা নিতান্ত দেশি মতেই তার অভ্যর্থনা হচ্ছে, তারই আশায় তিনি অস্থির হয়ে উঠলেন। হিরু এসে বসল। রামবাবু বললেন, রাত হয়ে যাচ্ছে হিরু। মুখের কথাটা লুপে নিয়ে হিরুর দাদা বলল, হ্যাঁ, আর ওকে বসিয়ে রেখো না, উনি তো আর তোমার মতো ভবঘুরে লোক নন, সময়ের দস্তুর মতো দাম আছে, এতক্ষণে দু চারটে কবিতা গজিয়ে যেত, কি বলুন? হিরু বললে, বাহ, আরেকটু বসুন, চা আসছে। চা আসলো। রামবাবু কোমরের কষিটা নামিয়ে ভুঁড়িটাকে একটু আলগা দিলেন, কিন্তু উড়ে চাকরের হাতে নেহাতি এক পেয়ালা মাত্র চা, তার পেছনে বহু দূর পর্যন্ত আর কাউকে দেখা গেল না। হিরু গর্জে উঠল, কিরে, চায়ে দুধ দিসনি একেবারে? দে, আমার কাছে দে। বলে চায়ের কাপটা চাকরের হাত থেকে তুলে নিয়ে হিরু ফের ভিতরে চলে গেল। হিরু যখন গেছে তখন অমনি শুধু হাতে আসবে না। হিরুর দাদা কাগজটা রামবাবুর দিকে বাড়িয়ে দিয়ে বলল, আপনি তো এত সব লেখেন, দয়া করে আমার এই সাবস্ট্যান্সটা লিখে দিন না। দাঁত ফোটায় কার সাধ্যি, এখনই আবার মাস্টার মশাই এসে পড়বেন। এত বড় ধাড়ির আবার মাস্টার? রামবাবু বললেন, আমার এখন সময় হবে না। হিরুর দাদা বললেন, তা যা বলেছেন, মিছিমিছি হিরু আপনাকে অমনি বসিয়ে রেখেছে কেন? চায়ে দুধ একটু কম হলে কি হয়? রামবাবু গুম হয়ে তবু বসে রইলেন। যাক, ওই হিরু আসছে, কিন্তু পেছনে আর কেউ নেই তো। দুবার যাওয়া আসা করায় পেয়ালার চাও অর্ধেক হয়ে গেছে। ঠান্ডা কালো চা, ওপরে ছাকা ছাকা কতগুলি সর ভাসছে। চায় নাকি ক্ষুধা নষ্ট হয়, সেই ভরসায় রামবাবু এক চুমুকে তলানি শুদ্ধ পেয়ালাটা সাবাড় করে ফেললেন। হিরুর দাদা হিরুকে বললে, কিরে তুই, ভদ্রলোক এলো, এত বড় নামজাদা রাম লেখক, তাকে কিছু খাবার পর্যন্ত খাওয়ালি না? তা বাজারের বাজে খাবারে খালি পেট খারাপ করে। নিন আমার এই পান নিন, মিঠে পান, আস্তে একটি এলাচ দিয়ে সাজা। বলে হিরুর দাদা ট্যাগ থেকে ডিবে বার করে খুলে একরত্তি একটি পান রামবাবুর দিকে এগিয়ে দিল। পানটি মুখে পুড়তেই হিরুর দাদা বলল, ওকে তুই কতক্ষণ বসিয়ে রাখবি? এতে তুই বাংলা সাহিত্যের কি ক্ষতি করছিস কিছু খেয়াল আছে?
হিরু রামবাবুকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে গা ঘেঁষে দাঁড়িয়ে বলল, যে চায়ের পেয়ালায় আপনি আজ চুমুক দিলেন সেটা আমি সোনা দিয়ে বাঁধিয়ে রাখব। রামবাবু বললেন, শুধু শুধু অতগুলি টাকা খরচ করবে কেন? তা দিয়ে বরং আমার শ্রাদ্ধের ব্যবস্থাটা করো। বলে তিনি বেরিয়ে পড়লেন। কিন্তু উদরে আগুন জ্বলছে। ওই আধ কাপ চা যেন অগ্নিতে ঘৃতাহুতি দিয়েছে। এখন তিনি কি করেন? বাড়ি ফিরবার জো নেই। বাড়ি ফিরে এখন খেতে চাইলে তার সমস্ত কবি সম্মান মাঠে মারা যাবে। লজ্জায় আর মুখ দেখাতে পারবেন না। হাই, বাড়িতে আজ মাংস হচ্ছিল, ঘ্রাণে সমস্ত ঘর বাড়ি আমোদিত হয়ে আছে। বাটিতে বাটিতে সবাই হয়তো কত ফেলে ছড়িয়ে খাচ্ছে। থালার ধারে ধারে চিবানো হাড়ের সব পাহাড় উঠে গেল। আর তার ভাগ্যে কিনা আধ কাপ কেলে কুষ্টি তেতো চা। রামবাবু দিক বিদিক না তাকিয়ে একটা খাবারের দোকানে ঢুকে পড়লেন। প্রকাণ্ড একটা ঠোঙা সাজিয়ে রাজ্যের খাবার নিয়ে তিনি গিলিতে শুরু করলেন। কিন্তু দাম দেবার সময় পকেট হাতড়ে, হ্যাঁ, মানিব্যাগ, মানিব্যাগ কোথায়? ভদ্রলোক সাজতে গিয়ে টাকা পয়সা যে চামড়ার থলিতে করে তিনি পকেটে রেখেছিলেন, সর্বনাশ, এখন কি হবে? চায়ের কাপ সোনা দিয়ে বাঁধিয়ে রাখবার জন্য আলগোছে হিরু হয়তো সেটা তুলে নিয়েছে। দোকানদাররা সব তাকে জাপটে ধরল, বলল, খেয়ে দাম না দিয়ে ঠকাবার মতলব? পুলিশ ডাকবো এক্ষুনি। রামবাবু বললেন, আমাকে তোমরা চিনতে পারছো না? আমি রামলোচন নাগ, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ কবি। তোমাদের 2.5 টাকা নিয়ে পালাবো না। পালাবে না? তবে হাতের তোমার ওই আংটি, শার্টের ওই বোতাম রেখে যাও। এমন ঢের জোচ্চোর আমরা দেখেছি। অতএব ওই দামি আংটি আর বোতাম দিয়ে রামবাবু ছাড়া পেলেন। বাড়ি ফিরলে স্ত্রী জিজ্ঞেস করলেন,
কি হলো?
রামবাবু বললেন, জুয়ানের আরকে শিশিটা শিগগির দাও তো, যা এক গাদা খাইয়ে দিয়েছে, মাংস, চপ, পোলাও, অত শত কি নাম জানি, রাজ্যের খাতায় নিজের নাম দস্তখত করতে করতে আঙ্গুলগুলো ব্যথা হয়ে গেছে। বলে রামবাবু আঙ্গুল মটকাতে লাগলেন।
হ্যাঁ, তোমার আংটি কোথায়?
রামবাবু হেসে বললেন, আমার এক ভক্ত এক নাগাড়ে আমার কবিতা এত মুখস্থ বলতে লাগলো যে তাকে ওটা প্রাইজ দিয়ে ফেলেছি, নইলে যে মান থাকে না। তবে ছেলে মানুষ ভক্ত, কাল ভাবছি গোটা 2.5 টাকা দিয়ে ওটা ছাড়িয়ে নিয়ে আসবো, কি বলো?
আর দিয়েছে।
রামবাবু বললেন, না দিলে তো বয়ে গেল, ভারী তো একটা আংটি, যা সম্মান আজ পেলাম, পৃথিবীর কোনো অর্থ ভাণ্ডারে তার উপযুক্ত দাম নেই। বলে তিনি প্রচুর হাসতে লাগলেন। ব্যাস, আজ এ পর্যন্তই। আমাদের গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।